এই যে দেখেন ভাই, হাতে 12 হাত পাবেন, যেগুলা একদম আমরা দেখেন শুধু মিল থেকে না, মিল থেকে এনে কাটিং করে তারপরে মানে আপনার সুন্দর করে চেক করে তারপরে কিন্তু আমরা এই মালগুলা সেল দিচ্ছি। কথায় সুইচ বয়েল যেটাকে বলেন আপনারা, এক
সুইচ ভয়।
নাম্বার ভয়েলটা।
নাম্বার বয়েল একদম। এই যে দেখেন একটা শাড়ি যখন আপনি এই যে দেখেন হাতে নিবেন তখনই বুঝতে পারবেন, হাতের মুঠোয় চলে আসলো ভাই, একদম এক নাম্বার অরিজিনাল।
জি জি
অনেক যারা আপনার চাপায় আছেন ওইদিকের মানুষজন কিন্তু এটাকে জোরের শাড়ি বলে থাকেন। এই যে দেখেন একটাই কাটা সুন্দর করে সেলাই করা, নিখুঁত ভাবে ফিনিশিং, একদম আমাদের নিজস্ব গার্মেন্টসে চেকিং করে সেলাই করে তারপরে আপনাদেরকে দিচ্ছি।
জি জি, নিখুঁতভাবে।
তো নিশ্চিন্তে নিবেন আর সেল করবেন ভাই। আমরা জাস্ট দামটা আকর্ষণীয় দামে দেবো এবং যেগুলা দিই যেগুলা নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, আমরা কিন্তু চেষ্টা করি সেই আইটেম গুলাই দেওয়ার ভাই।
আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা খুবই কম দামে থাকবে এবং হচ্ছে খুবই সাশ্রয়ী একটি আইটেম, লাভবান একটি আইটেম। বিস্তারিত আমরা
আর এই আইটেমটা আমরা অনেকদিন পর ভিডিও
শুধু লাভবান না ভাই, চাহিদার আইটেম এক কথায়।
চাহিদার আইটেম। আচ্ছা,
যারা চাচ্ছিল তাদেরকে আমরা কিন্তু প্লেন শাড়ি অনেকদিন আমরা দিয়েছি এবং আমরা কিন্তু এখনো সেল করছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া এই ভয়েল শাড়িটা এনে আমাদেরকে দিবেন, তো আজকে কিন্তু নিয়ে চলেই আসলাম। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আকর্ষণীয় রেট থাকবে এবং কোয়ালিটি কিন্তু বেস্ট। এই যে দেখেন ভাইয়া, হাতে 12 হাত পাবেন, যেগুলা একদম আমরা দেখেন শুধু মিল থেকে না, মিল থেকে এনে কাটিং করে তারপরে মানে আপনার সুন্দর করে চেক করে তারপরে কিন্তু আমরা এই মালগুলা সেল দিচ্ছি।
হুম,
যেগুলো 11 হাত, যেগুলো হাতে ছোট হয় সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই, দিয়ে কিন্তু একদম যেগুলা পারফেক্ট থাকে 12 হাত থাকে সেগুলাই কিন্তু আমরা দিচ্ছি।
হাতে ছোটগুলো বাদ দিয়ে
ভাই একটু ফ্যানটা বন্ধ করে দেন।
আচ্ছা,
মানে শেরে বাংলা নদী বাংলা,
শেরে বাংলা নদী বাংলা কোম্পানির মাল, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এরকম এক নাম্বার, এক কথায় সুইচ বয়েল যেটাকে বলেন আপনারা,
এটা কিন্তু এক নম্বর ভয়েল, এর উপর আর হয় না। এক
সুইচ ভয়।
এক নাম্বার ভয়েল একদম।
নম্বর ভয়েলটা
এই যে দেখেন একটা শাড়ি যখন আপনি এই যে দেখেন হাতে নিবেন তখনই বুঝতে পারবেন, হাতের মুঠোয় চলে আসলো ভাই, একদম এক নাম্বার অরিজিনাল ভয়েল শাড়ি ভাই।
জি জি
একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে ভাই। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। এক বান্ডেলে আপনার 25 পিস থাকে।
কাটাটা কেমন দেখা তো, কাটাটা কেমন, অনেকে কাটা বলতে বোঝে না।
আচ্ছা আমি কাটাটা একটু জি, অনেক যারা আপনার চাপায় আছেন ওইদিকের মানুষজন কিন্তু এটাকে জোরের শাড়ি বলে থাকেন। এই যে দেখেন একটাই কাটা সুন্দর করে সেলাই করা, নিখুঁত ভাবে ফিনিশিং, একদম আমাদের নিজস্ব গার্মেন্টসে চেকিং করে সেলাই করে তারপরে আপনাদেরকে দিচ্ছি।
জি জি, নিখুঁতভাবে।
তো নিশ্চিন্তে নিবেন আর সেল করবেন ভাই,
আচ্ছা তানজিম ভাই, শাড়িগুলোর রং সুতা কেমন হবে?
100% গ্যারান্টি ভাই।
এগুলো যারা
যারা বিক্রি করে তারা জানে ভাই। আমরা জাস্ট দামটা আকর্ষণীয় দামে দেবো এবং
আমরা অনেকদিন পাইনি, দামে রেটের ব্যাপার আছে। আমরা যখন আজকে যে রেটটা দেবো এটা কেউ দিতে পারবে না।
দামের ব্যাপার আছে, আজকে যে রেটটা দেবো এটা কেউ দিতে পারবে না ভাই।
আমরা যখন যেটা পর্দায় পাই সেটা দিই,
জি,
মানে অফার প্রাইসে যেগুলো আমরা দিতে পারি সেগুলো
যেগুলা দিই যেগুলা নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, আমরা কিন্তু চেষ্টা করি সেই আইটেম গুলাই দেওয়ার ভাই।
এগুলোর প্রাইস কেমন হবে তানজিম ভাই?
এটার প্রাইস হবে মাত্র 320 টাকা পিস।
মাত্র 320 টাকা পিস।
জি ভাই,
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ, শেরে বাংলা নদী বাংলার মাল 320 টাকা অলরেডি কাজ করা মাল কমপ্লিট করা, মানে এটা নিয়ে আপনাদের কোনো সাড়া লাগবে না।
একদম মার্কেট চ্যালেঞ্জ, শেরে বাংলা নদী বাংলার মাল 320 টাকায়। এই যে দেখেন একদম কমপ্লিট করা ভাই, দেখছেন? আপনাদের কোনো সাড়া লাগবে না, শুধু নিবেন আর সেল করবেন।
দেখেন শাড়ির একদম নিট, 12 হাত।
এগুলো তো সবাই সেল করতে পারবে সব জায়গায়।
সবাই যারে ভাই, যেখানে অন্য শাড়ি যদি 10টা দিনে সেল করেন, এটা 20টা 30টা সেল হবে ভাই।
জি জি
যে একটা নিতে আসবে সে দুইটা নিয়ে চলে যাবে, যে নিবেন তো দ্রুত নিয়ে যাবেন ভাই।
যে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেন, এটা থাকবে না।
এই যে দেখেন থাকবে না মাল, দেখেন অল্প সংখ্যক পেয়েছি, তা আকর্ষণীয় দামেও আমরা কিন্তু দিচ্ছি।
জি,
এই যে দেখেন অনেকেই চেয়েছিলেন, তাই নিয়ে আপনাদের আবদারটা পূরণ করে ফেললাম ইনশাল্লাহ। খুবই পর্তায় দিচ্ছি, মাত্র 320 টাকা পিস।
মাত্র 320 টাকা পিস।
জি ভাই, জি
আচ্ছা তানজিম ভাই, এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে?
সর্বনিম্ন 400 টাকা।
সর্বনিম্ন 400 টাকা,
জি, যত কমে আপনি আমরা যেমন ভাই কমে পেয়েছি কমে দিচ্ছি, আপনারাও যদি কমে সেল করেন তাহলে দ্রুত সেল হবে জিনিসটা।
দ্রুত সেল হয়ে যাবে।
জি,
শাড়ি বলতে অনেক রকম পাওয়া যায়, আউল ফাউল কাটা এগুলো না, এগুলো আমাদের শুধুমাত্র এক কোয়ালিটি করা।
কোয়ালিটি করা একদম, জি
এগুলো তো বেছে বেছে সব চেক করা আছে।
চেক করা ভাইয়া। আমরা যেগুলো হাতে ছোট হয় সেগুলো আমরা কিন্তু বলে দিই যে এটা কাঁথা সেলাই শাড়ি, সেটা রেটও কম থাকে ভাই।
জি জি
যেটা যেরকম সেরকম বলে আমরা কিন্তু সেল করি। আজ পর্যন্ত আমাদের কোনো কাস্টমার বলতে পারবে না যে একটা বলে আরেকটা পেয়েছি ভাই,
জি জি, এগুলো শুধুমাত্র পাইকারিদের জন্য, অনেকে খুচরা চেয়ে থাকেন, এগুলো কিন্তু খুচরা পার্টিদের জন্য না।
বরং জি এক পেটিতে 25 পিস থাকে, আপনারা 25 পিস যে বান্ডেলটা আপনার পছন্দ আপনি কিন্তু নিতে পারবেন।
এক বান্ডিল নিতে হবে।
জি,
এক বান্ডিল কত পিস আছে বলেন তাহলে?
25 পিস 320 টাকা, তার মানে 8000 টাকা।
25 পিস। তো 25 পিস 8000 টাকা।
যারা নিবে ভাই তারা এক পেটি না ভাই, 100 পিস 200 পিস করে নিয়ে যায় ভাই।
জি জি, এত লাভবান একটি আইটেম।
কারণ ভাই 25 পিস তো ভাই এক ঘন্টার ব্যাপার। যারা সেল করে থাকে বা ব্যানে করে বিক্রি করে, বাসায় বিক্রি করে, তাদের জন্য কোনো
জি জি জি,
আমরা যে কি দাম দিলাম, যারা সেল যারা কিনে তারা কিন্তু বুঝতে পারবে।
ব্যাপারই না। আমরা জি জি কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে, কোয়ালিটি করা একদম মাত্র 320 টাকা পিস।
320 টাকা পিস। তো ঠিক আছে, কারো যদি কোনো ব্যাপারে কনফিউশন থাকে তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, নাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন, নাহলে ডাইরেক্ট কল করবেন। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখুন স্ক্রিনের উপর অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে আপনি <clears throat> imo WhatsApp পেয়ে যাবেন। ডাইরেক্ট ভিডিও কল দিয়ে হচ্ছে আপনারা মানে ডাইরেক্ট মানুষ এসে যেভাবে দেখে ওইভাবে খুব সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, হতে পারে আপনি টিকটকে দেখছেন, হতে পারে আপনি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে দেখছেন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এক কথায় সেগুলোতে সাবস্ক্রাইব ফলো হচ্ছে করবেন, লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে না লাগছে। আর অবশ্যই আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।